হ্যালো চিটাগাং, আমরা আসছি ডায়মন্ড হাউস প্রেজে।
ওরকম করে সেজে গুজে কোথায় যাচ্ছেন ঢালিউডের কুইন অপু বিশ্বাস? রীতিমতো সেজে গুজে গাড়িতে করে এ কাজী মাহফুজ না কি জানি নাম ওই ভাইটার, কোথায় যাচ্ছেন আপনাদের হালের ঢালের বাংলাদেশের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস, যাকে দেখলে প্রাণে জাগে নিঃশ্বাস, সে হচ্ছে আপনাদের অপু বিশ্বাস। সে অপু বিশ্বাসের খবর অনেকদিন ধরে দিচ্ছি না, অনেক উপভোক্তা বলছেন যে ভাই অপু বিশ্বাসকে নিয়ে কিছু বলেন। ভাই কি বলবো, আপডেট থাকলে তো অবশ্যই দিচ্ছি। সো একটা আপডেট চলে আসে, এক্সক্লুসিভ আপডেট, সেটা হচ্ছে অপু বিশ্বাস কোনো একটি প্রোগ্রামে হয়তো বা অ্যাটেন্ড করতে যাচ্ছেন, হয়তো আপনারা খুব শীঘ্রই সেই সারপ্রাইজিংলি ধামাকাদার সেই ভিডিওগুলো পাবেন, আমাদের মাধ্যমে পেতে পারেন, যারা অপু বিশ্বাসের ডাইহার্ট ভক্ত আছে তাদের মাধ্যমে পেতে পারেন। বাট অপু বিশ্বাস খুব সুন্দর একটা প্রোগ্রামে যাচ্ছেন, একদম দুর্দান্তভাবেই। আপনারা নিশ্চয়ই খেয়াল করতেছেন যে সেজে গুজে একদম মানে কুইন তো কুইনে থাকে, রানী তো সবসময় রানী থাকে অলওয়েজ। সো সেই জায়গা থেকে অপু বিশ্বাস সেজে গুজে যাচ্ছেন, অনেক দূর যাচ্ছেন, মেবি চট্টগ্রাম কিংবা কক্সবাজার যাচ্ছেন, কোনো একটি অনুষ্ঠানে অ্যাটেন্ড করবেন উনি। অ্যাটেন্ড করে যারা অপুবিয়ান আছেন তাদেরকে চমকে দিবেন। আসলে অপু বিশ্বাস চেষ্টা করেন নিজেকে ধরতে, নিজেকে ভাঙতে, নিজেকে গড়তে। এটা আমি বারবারই বলে আসতেছি। অপু বিশ্বাসের সৌন্দর্যের প্রশংসা কিন্তু আমি বেশ কিছুদিন ধরে করছি, করেও যাব। তো এখন তারপরেও কিছু কিছু সান অফ বিচ থাকে আমার ভাষায়, এরা এসে আমাকে খুব আদর যত্ন দিয়ে থাকেন যে আমি অপু বিশ্বাসের দালাল, আমি অপু বিশ্বাসের চামচা, হ্যান ত্যান বক্কর চক্কর। দালাল হই আর চামচা হই আর যাই হই না কেন, মানতে হবে তো অপু বিশ্বাস তো জনপ্রিয় নায়িকা বাংলাদেশের প্রেক্ষাপটে। অপু বিশ্বাসের ধারের কাছে তো কোনো নায়িকা এখন আসতে পারে নাই। সো সেই জিনিসটা তো আপনাকে মানতে হবে ভাই, গালি দেন সমস্যা নাই, বাট অপু বিশ্বাস সিনেমা না করে এখনও যে সে আলোচনায় আছে, এখনও যে তাকে মানুষ চেনে, এখনও যে সে মানে সিনেমা বিষয় নিয়ে কাজ করতেছে, সে কিন্তু সিনেমা থেকে ওয়াশ আউট। আমি বারবার একটা কথা বলতেছি, অপু বিশ্বাস কিন্তু বাংলা চলচ্চিত্র থেকে অলরেডি ওয়াশ আউট হয়ে গিয়েছেন, ওনারা কিন্তু সিনেমা হলে চলে না। বাট তারপরে অপু বিশ্বাসের যে জনপ্রিয়তা, তারপরে অপু বিশ্বাস যেভাবে নিজেকে ক্যারি করতেছে, তারপরে অপু বিশ্বাস যেভাবে নিজেকে মানে আগলে রাখতেছে, ভাইরাল শুট বলেন, শোরুম উদ্বোধন করে বলেন, নিজের ব্যবসা দিয়ে বলেন, যেভাবেই বলেন, উনি কিন্তু নিজেকে আগলে রাখার চেষ্টা করছে এমনকি উনি নিজেকে আগলিয়ে রাখছেন। সো এই জিনিসটা বাংলাদেশের কয়টা আর্টিস্টের আছে যারা সিনেমা করতেন, আছে কারো? দেখাতে পারবেন না আমাকে? একজনেরও নাই। ইভেন তো যারা ভাইরাল শ্যুট করেন, বারিশা হক আছেন, আরও অনেক ব্যক্তিবর্গগুলো আছেন, সো তারাও কিন্তু অপু বিশ্বাসের ধারে গেছে নাই। আপনারা মানেন বা না মানেন, অপু বিশ্বাস মানে একজন একটা মানে বাংলা চলচ্চিত্রের একজন একসময় ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন, বাট উনি এখন হচ্ছে বাংলা চলচ্চিত্র, বাংলা ফ্যাশনের ভাইরাল জগতের একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। নিঃসন্দেহে অপু বিশ্বাস দুর্দান্ত কিছু কাজ করছেন, তার ভক্তদের ভালো লাগছে, আর তার ভক্তদের ভালো লাগা মানে তো আমাদের ভালো লাগা।
তো এখন অপু বিশ্বাসকে নিয়ে সমালোচনা তো হবেই, তাই না? সমালোচনা হওয়াটা একটা স্বাভাবিক, সমালোচনা হবেই, এটা সিম্পল একটা ম্যাটার। তো এটা নিয়ে আসলে আমরা এতটা ভাবি না, এত ভাবার সময় নেই, ভাবতেও চাই না, দেখতেও চাই না। তো অপু বিশ্বাস দিদি, আপনি এগিয়ে যান, আপনার সাথে আমরা আছি, আপনাদের ভক্তদের পাশাপাশি আমরাও আছি আপনাদের সাথে। ভালো কাজের সঙ্গে সবসময় আমি ছিলাম, থাকবো। শুধু অপু বিশ্বাস নয়, সবার সাথেই আছি। মানে শুধু যে অপু বিশ্বাস তখন বলবেন আমি অপু বিশ্বাস দালালি করছি না, আমি বুবলির সঙ্গেও আছি। ভালো কাজের কেন প্রশংসা হবে না, ভালো কাজের কেন ক্ল্যাপ হবে না, ভালো কাজের কেন অ্যাপ্রিসিয়েট হবে না, সব কিছুই হবে। সো অপু বিশ্বাস এগিয়ে যাক, আমরাও চাই অপু বিশ্বাস যেভাবে নিজেকে ভাঙছেন, নিজেকে গড়ছেন, নিজের ফিটনেস ঠিক রাখছেন, অনেক দূর এগিয়ে যাক, সেই প্রত্যাশা, সেই দোয়া আমরা করতেই পারি। কারণ আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক অপু বিশ্বাসেরই শহরে বগুড়াতে। নিশ্চয়ই আমার পিছনের ভিউটা আপনারা দেখতেই পাচ্ছেন, একদম পুরো বগুড়া শহরটা দেখা যাচ্ছে। সো আমিও খুব লাকি যে আমি অপু বিশ্বাসের শহর থেকে অপু বিশ্বাসকে নিয়ে কথা বলছি। এত অনেকে ভাবতে পারেন যে হয়তো বা অপু বিশ্বাস আমাকে কিনে রাখছে, ভাই বিশ্বাস করেন তার সঙ্গে আমার একদিনের কথা হয় নাই, তার সঙ্গে আমার দেখা হয় নাই, সো সে কীভাবে কিনবে? সো এগিয়ে যান দিদি, আপনার জন্য দোয়া থাকলো, ভালোবাসা থাকলো, আশীর্বাদ থাকলো। আপনি নিঃসন্দেহে দুর্দান্ত কাজ করছেন, ভাইরাল জগতে আপনি একজন রানী হয়ে উঠেছেন। সো সেই রানীর যে ইয়াটা সেটা বজিয়ে রাখবেন। আশা করতেছি আপনার ভবিষ্যৎ আরও বেশি উজ্জ্বল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।